আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আসলে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ এই কাজের ফাঁকি দিয়ে এখন দুপুরের সময় ষোলো বারো দু হাজার চব্বিশ, এখন দুপুরের সময়, এই সময়ে কিন্তু কাজের ফাঁকি দিয়ে কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এবং আমার মনে চাহিদা যাচ্ছে যে এই কথাগুলি তুলে ধরার জন্য, আপনাদেরকে তুলে ধরার জন্য কিন্তু এই ভিডিওটি করা। অবশ্যই আজকে এটা দেওয়ার কারণ হচ্ছে আমার মনে চাহিদা যাচ্ছে যে এই সেক্টরে যারা ঢুকবেন, যারা ঢুকতে ইচ্ছুক, অনেকে ভিডিওগুলি দেখে কিন্তু তারা ইচ্ছুক প্রকাশ করেন এবং মনে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু এই ফার্মের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। এই জন্য তাদেরকে নিয়েই কিন্তু আমি এই কথাগুলি বলবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলি অন্তত মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসেন ফার্মের ভিতরে ঢুকে ইনশাআল্লাহ আমার কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি যে এই কথাগুলি বলবো ইনশাআল্লাহ আমার মনে চাইছে এই জন্য এই কথাগুলি তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে বকনাগুলি দেখতেছেন আলহামদুলিল্লাহ একবারে নিচে শুষ্ক আছে। এটা হচ্ছে আজকে দুই দিন যাবত কিন্তু আমি অসুস্থ, সকলের কাছে দোয়া চাওয়ার জন্য কিন্তু আমি এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আহ অসুস্থ, জ্বর ঠান্ডা ভুগতেছি, অসুস্থ শরীর নিয়ে আপনার আমরা আমার কথাগুলি শুনে কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে আমি অসুস্থ কিনা। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করে। আসলে এই ঘাস আনা কোন মানে খামার জগতে যে সমস্ত কাজগুলি করতে হয়, এটা কিন্তু সম্পূর্ণ কাজ আমারই করতে হয়। তারা কিছু সহযোগিতা আমার বাড়ির যারা আছে সকলে একটু সহযোগিতা করে, কিন্তু আমি যে কাজগুলি করি এই কাজগুলি কিন্তু সবসময় আমার পানি আতানের কাজ বলেন, লেদা ফালানোর কাজ বলেন, এই কাজগুলি আমার কিন্তু করতে হয়। এই কাজগুলি আপনার ঘাস আনা বলেন, এই কাজগুলি কিন্তু আমারই করতে হয়। অসুস্থ শরীর নিয়েও কিন্তু এই কাজগুলি আমার করতে হয়। এই জন্যই কিন্তু আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করছি, যারাই কিন্তু উদ্যোক্তা হতে চান, নতুন ক্ষুদ্র খামারি হতে চান, আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন, বিদেশ যারা আছেন সকলেই কিন্তু উদ্যোক্তা মনে মধ্যে একটা আশা নিয়ে থাকেন যে বিদেশ এত টাকা কামাই করছি, বিদেশ থেকে আইসা কিন্তু এই খামারটা দেওয়ার চেষ্টা করব। আসলে যখনই আপনি বড় ধরনের কোনো চিন্তা ভাবনা করবেন, আহ বড় ধরনের কোনো চিন্তা ভাবনা প্রথম না করে কিন্তু আসলে প্রথম ছোট কিছু করার চিন্তা ভাবনা করবেন এবং নিজে যদি খামারের মধ্যে খাটতে পারেন তাহলে কিন্তু খামারে কিছু করতে পারবেন, সফলতা হতে পারবেন। আসলে আমরা কিন্তু নিজেই করি, কোনো লোক নেই না। যেই গরুগুলি দেখতেছেন এই গরুগুলি এই ফার্মে অন্তত একটা লোক নিলে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা প্রয়োজন, আবার খাবার দাবার সহ যদি পঁচিশ হাজার টাকা হইতে পারে এরকম।
এই জন্য কিন্তু নিজেরা করতেছি বিদায় এখনো পর্যন্ত কিন্তু খামারে টিকে আছি। আর যে কথা আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, চেষ্টা করব, এটা হচ্ছে আমি অসুস্থ শরীর নিয়ে কিন্তু এই কাজগুলি করা হচ্ছে, আমার কাজ কিন্তু অন্যজনে করতে পারবে না। মানে মূল কথাই হচ্ছে যেই কাজ করতে হয় এই খামারের কাজ কিন্তু কখনোই আমি ধরেন সকালে দুধ দহনের পূর্বে ওর পরিষ্কার করতে হবে, পানি দেওয়া ওর সুন্দর করে মোড়ায় ধুইতে হবে, লেদা ফালাইতে হবে এবং আপনার অর্ধেকটা গরুর যদি লেদা যে জায়গাগুলি থাকে এই জেলা লেদাগুলি সকালবেলায় পরিষ্কার করা হয়, কারণ এখন শীতের দিন এই জন্য কিন্তু সকালে গরু গোসল করাই না। এই কাজগুলি অবশ্যই করতে, এই জন্য কিন্তু ঠান্ডায় ছাড়তেছে না। এর আগেও কিন্তু কিছুদিন অসুস্থ ছিলাম, আবার অসুস্থ হয়ে গেছি, অত্যাধিক ঠান্ডা, আমার জন্য দোয়া করবেন, জ্বর মাথা ব্যথা, দোয়া করবেন। এই এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু এই কাজগুলি করতে হইতেছে। যারাই খামারে ঢুকবেন কিন্তু খুব চিন্তা ভাবনা করে, খুব চিন্তা ভাবনা করে, খুব মেধা খাটিয়ে, খুব পরিশ্রম, এখানে নিজের কাজ নিজে করতে হয়, অন্য অন্য দিয়ে অন্যদের দিয়ে আসলে হয় না, নিজের কাজটা নিজেই করতে হয়। এই জন্য এই যেমন সকালে ঘুম থেকে যে কাপড়গুলি পরিধান থাকে এই কাপড় নিয়ে তো আর খামারে প্রবেশ করা যাবে না, কাপড়গুলি নাপাক হয়ে যাবে। অন্য কাপড় যখনই ফজরের নামাজ পড়ার পর অন্য কাপড় যখনই পরিধান করি তখনই কিন্তু শীত লাগা শুরু হয়, কারণ এই শীতের দিনে কষ্টটা অত্যাধিক বেশি। তারপর কিন্তু খামারে প্রবেশ করতে হয়। আপনাদেরকে মূল কথাগুলি বলতেছি, একটু ধারণা নিতে চেষ্টা করবেন। এবং খামারে ঢুকে কিন্তু লেদা আগে ফালাইতে হয়, লেদা অনেকগুলো লেদা হয়, অনেক সময় প্রয়োজন, এবং এই মোড় পরিষ্কার করতে হয়। তারপর আপনার এই কাজগুলি করতে হয়, সকালের কাজগুলি এই ঠান্ডার মধ্যে কিন্তু এই কাজগুলি করতে হয়। পরবর্তীতে কিন্তু আবার দুপুরে খাবার দিতে হয়, ঘাস বাড়িগুলি কেটে থাকে, পরবর্তীতে আমার কিন্তু আনতে হয়। এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু এই কাজগুলি করতেছি, আহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করাইতেছে। আমার কথা এটাই যে যারাই খামার করবেন খুব চিন্তা ভাবনা করে খামার করার চেষ্টা করবেন। উদ্যোক্তা হতে চান ঠিক আছে, কিন্তু খুব চিন্তা ভাবনা করে কিন্তু এখানে যোগ দেন, এই খামারে যোগ দেন। কারণ গরুর খামারে আহ আপনি যদি আজকে অটো চালান কিংবা কোনো চাকরি বাকরি করেন, অসুস্থ হলে কিন্তু ছুটি নিতে পারবেন। আহ অন্য কোনো যদি কাজ করেন, দোকান দোকান চালান কিংবা অটো চালান, যে কোনো কিছু চালান, যদি অসুস্থ থাকেন অন্তত দুই একদিন হলেও আপনি বিস্তার মধ্যে থাকতে পারবেন। কিন্তু এই খামারে যারা আছেন কিন্তু তাদের কিন্তু আসলে অসুস্থ থাকলেও কিন্তু গরু শুশ্রূষা জেনে প্রয়োজন, জেনে না করলেও এই কাজগুলি অবশ্যই করতে হয়। আরেকটি জিনিস হচ্ছে গাভীতে সবচেয়ে বেশি কষ্ট, এটা নিজেরা জেনে থাকবেন। আসলে আমার জন্য দোয়া করবেন, যদি এই কথাগুলির মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমার মনের ইচ্ছা প্রকাশ করলাম আজকে যে যারাই খামারে ঢুকতে চেষ্টা করবেন তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখবেন, আমার কথাগুলি শুনবেন। আহ নিজেরা যদি কোনো কিছু না করতে পারেন তাহলে কিন্তু খামারে কোনো ফলপ্রসূ পাবেন না, ফল পাবেন না এবং ফলপ্রসূ হতে পারবেন না। আমি আসলে এখনো পর্যন্ত এই সেক্টরে টিকে আছি শুধু খালি একটাই কারণ, আমি নিজে খাটতেছি, আমার ফ্যামিলিরা সহযোগিতা করতেছে, নিজে জমিতে ঘাস করা, এই জন্য কিন্তু এখনো পর্যন্ত টিকে আছি। নাহলে যে অবস্থা, যে খরচ, এই গরু পালন করা যে কষ্ট, আসলে কিন্তু সকলের দ্বারা এটা সম্ভব না। অন্তত এই জিনিসগুলো বুঝবেন এবং আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন উত্তর উত্তর এই খামারের মধ্যে বরকত দান করে এবং সফলতা দান করে। আপনাদের যে যেই কাজই করেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। সকলে সকলের জন্য দোয়া করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানেই শেষ করব, নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।